আউলের বিরুদ্ধে সারা বাংলাদেশ
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kh Fish and Aerator পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমরা এসেছি বালিয়াগাঁও বাজারের পাশে কলমাকান্দা বাজার, এটি কলমা গ্রাম, এটি একটি লৌহজং থানার অন্তর্ভুক্ত এলাকা। এবং এই এলাকাতে আমরা এসেছি সাগর ভাই, অর্থাৎ ওনার এই প্রজেক্ট, অর্থাৎ আমাদের এই এলাকাটি হলো একটি মাছের অভয় আশ্রম ছিল এক সময়, এবং এই এলাকা এখন ন্যাচারাল ভাবে এই অভয় আশ্রম ধ্বংস হয়ে যাওয়ার জন্য এখানে মানুষ বিভিন্নভাবে পুকুর খনন করে বা প্রাকৃতিক যে পুকুরগুলো ছিল পূর্বে পুরাতন পুকুর, সেই পুকুরগুলোকে সংস্কার করে ইনারা আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করার জন্য উদ্বুদ্ধ হয়েছেন এবং এই এলাকাতে ব্যাপক আকারে মাছ চাষ হয়।
ওয়াটার একটা দেন আর একটা।
আমরা এখানে এসেছি, আমরা নিজস্ব টেকনোলজি ফিশ কিং ব্র্যান্ডের aerator আমাদের কাছ থেকে এনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করেছেন এবং আমরাও ঢাকাতে একটি অফিস উদ্বোধন করে আবার এই এলাকাগুলোকে গুলোতে যখন ভিজিট করতে আসব, এই মারফতে ইনাদের সঙ্গে কথা হয় যে ভাই আপনারা আসলে ওনাদের অর্থাৎ সাগর ভাইদের একটু ভালো হয়। তো সেই ক্ষেত্রে আমরা এসেছি তাদের এই প্রজেক্টগুলো ভিজিট করে তারা কিভাবে এই মেশিনগুলো লাগাবে, মেশিনগুলোর ব্যবহারের দিক এবং এই মেশিনগুলোতে কি ধরনের তার দেওয়ার প্রয়োজন আছে, এই বিষয়ের দিকগুলো আমরা তাদেরকে বোঝাচ্ছি। এবং তারা যেটা সবচেয়ে বড় ভুল করে যে এই তারগুলোকে তারা থ্রি আর এম বলে, অর্থাৎ এই তারগুলো তারা মেন লাইন, অর্থাৎ এই পুকুরের মেন লাইনগুলো তারা এই তার দিয়ে টানার ফলে হয় যে এই তারগুলো অনেক দূরত্ব যখন চলে যায় তখন বিদ্যুতের ভোল্টেজ লো হয়ে যায় এবং লোড বেড়ে যায়, যার ফলে মেশিন খুব দ্রুত আপনার বডি গরম হয় এবং খুব প্রেশার, মেশিনের যে স্বাভাবিক প্রেশার সেই প্রেশারটি অনেক যখন বেড়ে যায় তখন অটোমেটিক মেশিনের কার্যকর ক্ষমতাটা ধীরে ধীরে কমে আসতে থাকে এবং একটা পর্যায়ে খুব কম সময়ের মধ্যে মেশিন বার্ন হয়ে যাওয়ার সম্ভাবনা ভাবনা থাকে। তাই তাই আই আমরা প্রত্যেকটি খামারি ভাইদেরকে বলতে চাই যে আপনারা ডি ইলেভেন বা ড্রপ তারের মাধ্যমে মেন লাইন টানবেন এবং এর পাশাপাশি এই তার দিয়ে অর্থাৎ থ্রি আর এম তার দিয়ে মেশিনের সঙ্গে কানেকশন দিবেন। অর্থাৎ মেশিনের সঙ্গে কানেকশন দেওয়ার জন্য আপনার দশ গজ, দুই থেকে তিন গজ বা পাঁচ গজ তার থাকলেই হবে, তাহলেই খুব ভালো করে মেশিন চলবে। এবং মেশিনের সুইচটি অবশ্যই আপনারা মেশিন থেকে দেড়শো ফিটের ভিতরে করবেন। এর ফলে হবে কি, এই মেশিনটা খুব ভালো চলবে এবং মেশিনের লোডের পরিমাণ কম থাকবে, ফ্লেক্সিবিলিটি অর্থাৎ বিদ্যুতের যে ফ্লেক্সিবিলিটি থাকে সেটি ভালো থাকবে এবং তার পাশাপাশি মেশিন খুব ভালোভাবে ওয়ার্ক করবে এবং মেশিনের কার্যকর ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন, যত কাছে সুইচ অর্থাৎ যত কাছে অটো সার্কিট ব্রেকার দিয়ে সুইচ দিবেন, একটি কাটআউট বসিয়ে মেশিনের জন্য, তত ভালো হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে বিশেষভাবে আমাদের বলার, স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে ফিশ কিং ব্র্যান্ডের মেশিন অর্থাৎ এই aerator মেশিনগুলো ক্রয় করতে পারবেন। এবং আমরা ভিডিও আকারে সেট আপ ভিডিও দিয়ে থাকি। অনেক সময় আমাদের নিজস্ব সেট আপ মিস্ত্রি আছে, তারাও যে এই মেশিনগুলোকে সেট করে থাকে এবং আমরা পারিতপক্ষে নিজেরা ভিজিটে গেলে খামারিদেরকে প্রত্যেকটি বিষয় খুব নিরূপণভাবে বুঝাই যে তারা কিভাবে মাছ চাষ করবে, কিভাবে অ্যারোশন প্রযুক্তি ইউজ করবে, কিভাবে অ্যারোশন প্রযুক্তি ইউজ করলে ভালো হয়। তো প্রিয় ভিউয়ার্স, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব নতুন প্রজেক্টের উদ্দেশ্যে, নতুন উদ্দীপনার উদ্দেশ্যে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।